শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদ আর ভালোবাসায় অনেকটা ভালো আছি। এখন দেখো সকালবেলা ঘুম থেকে উঠলাম, আর দেখো মেয়েও ঘুম থেকে উঠে গিয়েছে। আজকের না তাড়াতাড়ি আমরা তিনজনে ঘুম থেকে উঠে পড়েছিলাম। তো দেখো উঠে আমি ঘরের কাজকর্মগুলো সেরে নিয়েছি, বাসনটা মেজে কিন্তু রেখে দিলাম। আর দিয়ে দেখো বিছানাটা আমি তুলে পরিষ্কার করে নেবো। যেহেতু বিছানার চাদরটা না একটু ময়লা হয়ে গিয়েছে, এখন আমি তুলে পরিষ্কার করে নেব। আর আগে যে কমলা চাদরটা পেতেছিলাম সেই চাদরটা আমি কেচে কিন্তু পরিষ্কার করে রেখেছিলাম। রান্না পুজোর সময় আমার মেজো বোন এসছিলো, তো ওর ছোট ছেলে না বিছানার ওপরে উঠে মানে বোতলের জল পুরো ফেলে দিয়েছিল। তো দেওয়ার ফলে বিছানার যে মানে চাদর সমেত বিছানার নিচে যে আমি কাঁথা কম্বলগুলো পেতে রেখে দিই সেগুলো না সমস্ত সব কিছু ভিজে গিয়েছিলো। এর জন্য আমি বিছানা ঝেড়ে পরিষ্কার করে আমি এই কাঁথাগুলো কিন্তু আমি তুলে রেখে দিয়েছি, তুলে আর রোদে দিয়েছিলাম। ওগুলো কাচাকুচি করতে পারিনি, তো রোদে দিয়ে না ভালো করে আমি গুছিয়ে রেখে দিয়েছিলাম। যেহেতু বিছানাটা আমি অন্য একটা চাদর দিয়ে মানে পেতে দিয়েছিলাম বলে আর এগুলো না আর পরে আর পাতা হয়নি। তো দেখো 4-5 দিন পরে দেখো আমি বিছানার চাদরটা তো আজকে তুলে নিলাম। নেওয়ার পরে আমি দেখো বিছানাটা ভালো করে আমি গুছিয়ে নেবার। এইগুলো দেখো, এগুলো বিছানার মধ্যে আমি পেতে দেবো ভালো করে। তো তোমাদের দাদাভাই দেখো এসছিলো, বললাম একটু বিছানার চাদরটা ধরে দেওয়ার জন্য। ও দেখো চলে গেল, যেহেতু মানে ফুচকার আটা তো মাখা হয়ে গিয়েছে অনেকক্ষণ আগে। তো দেখো লেচি কাটতে চলে গেল, যেহেতু অনেকটা দেরি হয়ে গিয়েছে এর জন্য ও চলে গেল। আর আমিও বললাম থাক ধরতে হবে না, আমি একা একা সমস্ত কাজ আমি সেরে নিচ্ছি, ধরতে হবে না বলতে চলে গেল তোমাদের দাদা ভাই। তো দেখো আমি একা একা বিছানাটা ভালো করে গুছিয়ে নিয়েছি। আর মেয়ে জানো তো ওকে ব্রাশ দিয়ে দিয়েছি, ও রাস্তায় ঘুরছে আর কিন্তু ব্রাশ করছে। আর এদিকে দেখো আমি বিছানার চাদরটা পেতে নিচ্ছি। আমার আর কোনো বিছানার চাদর নেই বন্ধুরা, আমার এই দুটো বিছানার চাদর রয়েছে। তো দেখো বালিশের ওয়ারগুলো একদম পরিষ্কার আছে, যেহেতু কোনো দাগ বা ময়লা হয়নি, তো ওই ওয়ারগুলোই আছে। তো এখন যেহেতু খুললে আর পুরনো কয়েকটা বিছানার ওয়ার আছে, মানে বালিশের ওয়ার আছে, তো সেগুলো আর পরালে ভালো লাগবে না, তো এর জন্য ওই বিছানার চাদরটা পাল্টে দিলাম। বালিশের ওয়ারগুলো কিন্তু আমি খুললাম না, ও যেগুলো আগে পরিয়েছিলাম সেইগুলোই কিন্তু আছে। তো থাক, আমার বিছানাটা দেখো ভালো করে গুছানো হয়ে গেল। বিছানাটা গুছোনোর পর দেখো ভালো করে ঝেড়ে নিলাম। আর নিয়ে দেখো এখন ঘরের ভেতরটা ভালো করে আমি ঝাড় দিয়ে নেব। আর দেখো কুঁচতেটা দিয়ে ঝাড় দিয়ে নিচ্ছি, কুঁচতেটাও বেশ ছোট হয়ে গিয়েছে, তো একটা কুঁচতেও কিন্তু আমার কিনতে হবে। তো দেখো এখানে আমি ঘরের ভেতরটা ভালো করে ঝাড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। নেওয়ার ফলে দেখো এগুলো বাইরে ফেলে দেব।
তো ভালো করে আমি ঝাড় দিয়ে নোংরাগুলোকে বাইরে ফেলে দেব। আর জানো তো বন্ধুরা, এখানে আমাদের গ্রামে মানে একটা পাড়ার মধ্যে দুদিকে না ঠাকুর উঠেছে, এর ফলে দুদিকে মাইক দিয়েছে। তো মানে মানে একটু ভিডিওতে না ভয়েস দিতে একটু সমস্যা হচ্ছে। কারণটা কি বলো তো, সকাল থেকে একদম মানে না বিকেল সারা দিনটাই মানে এভাবে মাইক চালিয়ে রেখে দেয়, আমি না ঠিকমতো ভয়েসটা দিতে পারি না। তো কোনো রকম যখন আমি মানে গানটাকে বন্ধ করে দেয় তখনও কিন্তু আমি ভয়েসটা দিই তাড়াহুড়ো করে। তো সকালবেলা দেখো এই বাসনগুলো কিন্তু আমি পুকুর ঘাট থেকে ধুয়ে এনেছিলাম, আর এনে দেখো এই গামলাটা করে রেখে দিলাম। আর এখন দেখো কলের জল আনলাম, তো এনে আর ভালো করে কিন্তু বাসনগুলো ধুয়ে আবারও রেখে দিচ্ছি। এগুলো একদম গামলার মধ্যে উবুর করে রেখে দেবো, যেহেতু এখন বর্ষার সময় তো পুকুরের চারিদিক দিয়ে নোংরা না ধুয়ে পুকুরের জলে পড়ে, এর জন্য না তো বাসনগুলো আমি কলের জলে ভালো করে ধুয়ে নিচ্ছি। তো নিয়ে দেখো কলের জলে ধুয়ে নেব, নিয়ে আমি এখন রেখে দেবো বাসনগুলো উবুর করে। তো দেখো এখানে আমার বাসনগুলো ধোয়া কমপ্লিট হয়ে গিয়েছে। আবার এখানেও কিছু মানে বাসনপত্র ড্রামও রয়েছে, সেগুলোও কিন্তু আমি ধুয়ে নেব। আর রান্নার জন্য কলের জল তো আনতেই হবে, দুটো ড্রাম আনতে হবে, খাওয়ার জলগুলোও শেষ হয়ে গিয়েছে, এগুলো কিন্তু ভরাও হয়নি। তো দোকানটাও খুলে নিয়েছি, আর এখন যে মানে সময়ও পাচ্ছি না কলে যাওয়ার জন্য আর জল আনার জন্য। তো দেখো এখানে বাসনগুলো আমি উবুর করে রেখে দেব, তারপর কিন্তু আমি অন্য কাজে যাব। আর মেয়েকেও ব্রাশটা করানো হয়ে গিয়েছে, মেয়েটার চোখে মুখে ভালো করে জল দিয়ে কিন্তু ভালো করে ধুইয়ে দেবো। তো চলো দেখো এখানে মেয়েকে ভালো করে ব্রাশটা করিয়ে মুখ ধুইয়ে দেওয়া হয়ে গেল। এখন দেখো আমি গরম জল বসিয়েছি, তো মেয়েকে দেখো আমি খাওয়াবো। ওকে জিজ্ঞাসা করলাম কী খাবে, তো ও বলছে দুধ খাওয়ার জন্য। তো দেখো দোকানে তো বেশি দুধ ছিল না, ওই একটা প্যাকেটই ছিল। তো একটা প্যাকেট দেখো ভালো করে কেটে নিচ্ছি। আর এই মানে এই দুধের মধ্যে অল্প একটু চিনি দেবো, যেহেতু এক প্যাকেট দুধ তো মিষ্টি হবে না চিনি না দিলে। আর আমার মেয়ে না মিষ্টি না দুধ খেতে চায় না। ও যখন 1.5 বছর বয়স তখন থেকে কিন্তু ওকে আমি আমুল দুধ খাওয়ানো শুরু করেছিলাম, যেহেতু ডাক্তার বারণ করেছিল তো গরুর দুধ বা অন্য কোনো মানে লিকুইড দুধ জাতীয় ওকে খাওয়াতে মানা করেছিল, যেহেতু ওর গায়ে না গুঁড়ি গুঁড়ি অ্যালার্জির মতো হতো, সব সময় চুলকাতো, চুলকে চুলকে না সারা গা লাল হয়ে যেত। তো এর জন্য ডাক্তারবাবু বলেছিল অন্য কোনো দুধ তুমি খাওয়াবে না। তো দেখো আমরা অনেক দামি দামি দুধ কিনতে পারিনি, তো 1.5 বছর পর্যন্ত, 1.5 বছর মানে ছোটো থেকে ওকে আমি ল্যাক্টোজেন খাইয়েছিলাম। তো 1.5 বছর যখন ওর বয়স তখন আমি আর ল্যাক্টোজেন দুধ কিনতে পারিনি আর ওকে খাওয়াতে পারিনি। তখন থেকে আমি কিন্তু এই আমুল দুধ ওকে খাওয়ানো আমি শুরু করেছিলাম। তো প্রথমে আমি মানে কিনে আনার আগে কিছুদিন আগে আমি খাইয়েছিলাম যখন, তখন কিন্তু ওর মানে পেটটা না ফেঁপে ফেঁপে থাকতো, পেটটা ফুলে থাকতো। ওর প্রথম প্রথম খাওয়াতে ওর কিন্তু স্যুট করেনি, যেহেতু ও ল্যাক্টোজেন খেত। তো তারপর ওকে খাওয়াতে খাওয়াতে কিন্তু ওর অভ্যাস হয়ে গিয়েছিলো। এই আমুল দুধটা খেলে কিন্তু আর ওর অ্যাসিডিটি বা কোনো পেট ফোলাটা কিন্তু হতো না। তো এখনও পর্যন্ত ও কিন্তু কোনো লিকুইড জাতীয় দুধ জাল দিলে যে সরটা পড়ে না দুধের ওপর, ওই দুধ কিন্তু একদম খেতে চায় না। ওকে যদি দুধটা দিতেই হতো তাহলে ওই না চা ছাঁকুনি দিয়ে সরটা কিন্তু ছেঁকে দিলে তারপর কিন্তু আমার মেয়ে কিন্তু খেতে পারতো। তো দেখো অন্য কিন্তু কিছুই খেতে চায় না। ও দেখো ওকে আমি দুধ আর বিস্কিট দিয়ে দিলাম। আর এখানে দেখো গরম জল আমি আমার জন্য এক কাপ মতো রেখে দিয়েছিলাম। লেবু দেখো, লেবু মিশিয়ে জলটা আমি এখন খেয়ে নেব। তো চলো এটা আমি খাওয়া যাক। এখন কিন্তু দোকানে বসে বসে জলটা কিন্তু আমি খাবো, তারপর কিন্তু আমি অন্য কাজ করব। এখানে দেখো মধু তো যেহেতু থাকে না, গরম জলের মধ্যে লেবু আর মধু মিক্স করে খেলে কিন্তু এটাই মানে কাজ করে শরীরে, তো মেদ কমানোর জন্য। তো আমি মধু কিন্তু এর সঙ্গে ব্যবহার করতে পারি না, যেহেতু মধুর অনেক দাম। তো শুধু গরম জলে লেবুটাই খেয়ে থাকি। তো এখানে দেখো দোকানে বসে বসে দেখো গরম জলের সাথে লেবুর জলটা আমি কিন্তু খেয়ে নিচ্ছি। তো চলো, সো সকালের দিকটায় মানে সকাল 7টা থেকে সকাল 8:30 থেকে 9টা পর্যন্ত কোনো মানে একটা কাস্টমার আসে না। সেই সময়টা কিন্তু আমার ঘরের টুকিটাকি সেই কাজটা কিন্তু আমি করে থাকি। যত মানে দুপুর হতে থাকে তত কিন্তু দোকানে কাস্টমার আসে, আর আমি কোনো কাজ করার সময় পাই না। তো সকালের দিকটা একটু কাস্টমার কম ছিল। আর আজকে জানো তো যেহেতু পুজোর সময় সবাই কিন্তু টুকিটাকি সব বাজার করতে আসছে। আমার কিন্তু এখনও রান্নাও হয়নি, সবেমাত্র ভাতটা হয়েছে। দেখো ফ্যানটা গড়িয়ে দিয়েছি। আর এখানে দেখো শ্বশুরমশাইয়ের জন্য ওই যে কুমড়ো শাকের ডাঁটা শাক দিয়ে দেখো মাছের ঝোল বানিয়ে দিয়েছি। প্রেশার কুকারে করে বসিয়েছিলাম যাতে তরকারিটা একটু তাড়াতাড়ি হয়ে যেতে পারে। তো কী বলো তো, উনি অসুস্থ মানুষ, ওনারও ভাত দিতে কিন্তু আমার প্রচণ্ড লেট হয়ে যায়। এখন ঘড়ির কাঁটায় বাজে 3টে, এই মাত্র আমি চান করে এলাম। আর মেয়েকে না আগেই আমি খাইয়ে দিয়েছিলাম, যেহেতু মেয়ের ভীষণ খিদে পেয়েছিল। এখন আমি একটু রেস্ট করব, তো এখন আর খাবো না, যেহেতু অনেক দেরি হয়ে গিয়েছে, ওর বাবারও খাওয়া হয়ে গিয়েছে। তো এখন আমি মেয়ের যে হাতের কাজগুলো বাকি রয়েছে, ও যেহেতু পড়তে যাবে, তো ওর হাতের কাজগুলো আমি এখন কিন্তু করিয়ে দেবো। ওর টিউশনি টিচার ওকে দেখো এই হাতের কাজগুলো দিয়ে থাকে, ও কিন্তু একা একা করতে পারে না। তো এর জন্য দেখো আমি ওকে কিন্তু দেখো বলে বলে দেবো, ও কিন্তু লিখবে। তো এই প্রথমবার ওর নামতা কাজ দিল, ও কিন্তু দেখো নামতাটাও জানে না। তো দেখো ওকে হাতের কাজটা করিয়ে এখন আমি পড়তে দিতে যাচ্ছি। তো হাঁটা পথ গ্রামেই ও পড়তে যায়, তো টিউশনি দেখো পড়তে দিয়ে আসবো। ও কিন্তু একা যেতে চায় না, আমি কিন্তু দেখো পড়তে দিয়ে থাকি। তো দেখো এই বাড়িটাই ও পড়তে যাবে। তো দেখো মেয়েকে আমি এখন পড়তে দিয়ে কিন্তু বাড়ি চলে যাব। তো চলে গিয়ে আমি দোকান খুলেছিলাম। এখন দেখো দোকানের শেষে দোকান বন্ধ করার সময় কিছু খুচরো টাকা ছিল, এগুলো দেখো আমি ভান্ডারের মধ্যে এক এক করে ফেলে দেবো। তো প্রায় বেশ কিছুদিন ধরে কোনো টাকা নাই ভান্ডারটার মধ্যে ফেলা হয়নি। যেহেতু আমাদের মতো মধ্যবিত্ত সংসারে কিছু মানে পয়সা এভাবে সরিয়ে সরিয়ে মানে জমিয়ে রাখলে তোমার ভবিষ্যতেও উন্নতি হবে, আর কোনো অসুখ বিসুখ হলেও কিন্তু তুমি ডাক্তার দেখাতে পারবে। তো দেখো, এইভাবে কিন্তু আমি টাকাটা ফেললাম।
তো 9:30 মতো বাজে, এখন দোকানটা।
দেখা আমি বন্ধ করে দেবো। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানিও। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই তোমরা লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থেকে যেও। আজ তবে আসি, কাল অবশ্যই তোমাদের সাথে দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর তোমাদের পুজো কেমনভাবে কাটলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা, বাই বাই, শুভরাত্রি।